ও বোনেরা, চারটা কাজ করবেন। কয়টা? আপনারাও বলেন না, না গুনাহ হইবে? কয়টা? চারটা কাজ করবেন। চারটা কাজের মধ্যে এক নাম্বার নবীজি জানায়া দিলেন, কোন মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ইজা সাল্লাতিল মারআ খামসাহা, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে নামাজের পরে অসামাত শাহরাহা, রমজান সামনে আসছে না, কয়দিন আর মাত্র 12-13 দিন, বেশি দিন নাই, বাপ সামনে চলে আসছে। এ তো মজার মাস, এ তো আমলের মাস, এটার নাম শুনলেই তো প্রত্যেকটা মুসলিমের অন্তরে একটা খুশি খুশি ভাব হয়, ঠিক কিনা? হ্যাঁ, অটোমেটিক খুশি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াতটাকে বৃদ্ধি করে দেন। জোরে পড়েন আমিন। এজন্য এই দোয়াটা বেশি বেশি পড়ার জন্য নবী শিক্ষা দিয়েছেন। এটা দোয়া আছে না, রজব শাবান মাসে আল্লাহ তুমি বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এই দোয়াটা পারেননি? এটা ফজরের পরে পড়বেন, জোহরে পড়বেন, হাঁটতে বসতে পড়বেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি রজব শাবানে আমাদেরকে বরকত দিয়ে দাও, রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া রমজান পর্যন্ত তুমি আমাদের পৌঁছায় দাও। আল্লাহর কাছে এটা বলবেন, দোয়া করবেন। এই মহিলারা 2 নম্বরে কাজ হয়ে যাবে, আপনি রমজানের রোজাগুলো রাখবেন। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বর ও আহসানাত ফারজাহা। এই নারীরা, আপনারা সর্বাবস্থায় নিজের সতীত্বের হেফাজত রাখবেন, মানে বেহায়াপনার মতো বের হওয়া যাবে না, পর্দা সহকারে বের হওয়া লাগবে। আবার যদি বের হন তাহলে হিজাব পরিধান করে পর্দা লাগাইয়া অটোমেটিক সুন্দরী একটা মুসলিমা নারীর মতো এরপরে ঘর থেকে বের হবেন। তবে ঘর থেকে একটা বেহায়াপনার ভাব নিয়ে বের হওয়া যাবে না, যাতে করে যুবকের নষ্ট না হওয়া যায়। এই 3 নাম্বার গুণে গুণান্বিত হওয়া লাগবে। 4 নাম্বার, আপনার স্বামী আপনারে যা আইনা দেয়, ও আতাআত জাওজাহা, আপনার স্বামীকে আপনি ইতোয়াত করে আনুগত্য করে করে চলবেন। স্বামী যা আইনা দেয় আলহামদুলিল্লাহ বলে বলে মেনে নেবেন। নিকলি বাজার থেকে যদি স্বামী ঈদের আগে আপনার একটা শাড়ি আইনা দেয়, ওই শাড়িটা পাইয়া আপনি বলবেন, স্বামীরে আলহামদুলিল্লাহ, তুমি আমার জন্য যা আনলা আমি শুকর আদায় করলাম। কিন্তু কপাল পোড়া নারীরা স্বামীর আনুগত্যটা মৃত্যু পর্যন্ত অনেকেই করতে পারে না। 30 বছর পর্যন্ত স্বামী আইনা দিতে পারলে স্বামী ভালো, আমার মতো স্বামী হতে পারে না। উনি ভালো মানুষ, ভালো মনের অধিকারী, আমারে খাওয়াইতে পারে সুন্দর করে। হঠাৎ করে এক বছরে সুন্দর একটা শাড়ি আইনা দিতে পারে নাই, এখন মাথা বড় গরম, স্বামীরে জানায়া দিল, তোমার সাথে ঘর সংসার কইরা আমার জীবনটা শেষ আছে না না।
আসেনি? 30 বছর পর্যন্ত স্বামী আপনি ভালো, আপনার মতো ভালো কেউ নাই। হঠাৎ করে 1 বছর দিতে না পারলে মাথা বড় গরম হয়ে গেল। ও নারীরা, না, এটা করলে চলবে না, বরং আপনার স্বামীর খেদমত করে চলা লাগবে, আপনার স্বামীর আনুগত্য আপনি করবেন, তার দোয়া নিয়ে আপনার চলা লাগবে। এই 4 গুণে গুণান্বিত যেই নারীরা হয়ে যেতে পারবে, 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে সতীত্বের হেফাজত, 4 নম্বরে স্বামীর খেদমত যারা করবে, এই 4 গুণে গুণান্বিত যেই বান্দিগুলো হয়ে যাবে, যেই নারীগুলো হয়ে যাবে, আল্লাহ পাক হাশরের ময়দানে বলবে, এই নারী, তুই দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো, রমজানের 30টা রোজা তুই রাখলা, তুই সতীত্বের হেফাজত করলা, স্বামীর আনুগত্য করার কারণে, এই 4টা গুণে গুণান্বিত হয়ে যাওয়ার কারণে হাশরের ময়দানে আমি আল্লাহ তোরে জাহান্নামে দিতে পারি না। নারী রে, তুই জান্নাতে ঢুকে যাও। এবার নারী বলবে, আল্লাহ জান্নাতের কোন দরওয়াজা দিয়ে ঢুকবো? 8টা দরওয়াজা আছে, কোন দরওয়াজা দিয়ে ঢুকলে আমার ফায়দা হবে, কোনটা দিয়ে ঢুকবো আমার জানা নাই। আল্লাহ পাক ওদিন বলবে, এই নারী, জান্নাতের যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা। ও কিশোরগঞ্জ নিকলির আম্মা জানেরা, আজকে থেকে নিয়ত করবেন, 4 গুণে নিজের গুণান্বিত বানায়া দিবেন। নামাজ, রোজা, সতীত্বের হেফাজত, স্বামীর খেদমত, এই 4 গুণে নিজের গুণান্বিত বানাইতে পারলে জান্নাতের যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। ও আল্লাহর বান্দারা, কি বলতেছিলাম জানো নি রে বাবা, পৃথিবীতে মায়েরা যেই পরিমাণ কষ্ট তোমার জন্য করলো, এত পরিমাণ কষ্ট দুনিয়ার কেউ করে নাই। আল্লাহ পাক বলেন, এই সন্তানেরা, তোরা মায়ের সাথে ভালো আচরণ করবা, কারণ মা তোরে গর্ভে নিয়ে বড় করলো, দুনিয়াতে আসার সময় কষ্ট করলো, আবার দুনিয়াতে আসার পর ওই মা 2টি বছর দুগ্ধ পান করায় কি করায় না? করায়নি? এমন কোন মা নাই তুমি বড় লোক হয়ে যাওয়ার পরে মা তোমারে জানাইয়া দিল, তুই বিল্ডিং করতে পারবি না, আগে আমি মায়েরে দুধের টাকা দাও, এরপরে তুই বাড়ি করার জন্য যাও। একটা মা বলে না, এই সন্তান আমার, তুই গাড়ি করতে পারবি না, আগে আমি মায়ের দুধের টাকা দাও, এরপরে তুই গাড়ি করার জন্য যাও। এ সন্তান, তুই জমি রাখতে পারবি না, আগে আমি মায়ের দুধের টাকা দাও, এরপরে তুই জমি ক্রয় করার জন্য যাও। আল্লাহ পাক বলেন, মা তোমারে ওয়াফিসালুহু ফি আমাইন, 2টি বছর তোমার মা তোমারে দুগ্ধ পান করাইলো, তো তুমি কেমনে ওই মায়ের থেকে বদদুয়া নিয়ে চলো, কেন তুমি দোয়া নিয়ে চলো না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক এবার জানা দেয়, বান্দারে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, এক নম্বরে আমি মাওলার শুকর তুমি আদায় করো। এক নম্বরে কার শুকর? জোরে বলেন না। এক নম্বরে তুমি আমি রবের ইবাদত করো, আমি রবের শুকর আদায় করো, কারণ আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে আমি তো বড় করলাম, দুনিয়াতে আসার সময় আমি আল্লাহ তোমার এই তো বাঁচায়া রাখলাম, দুনিয়াতে আসার পরে ওই মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহই তো দুধ দিলাম, যাতে করে তুমি অন্য কোনো খাবার খেতে পারো না, তোমার মায়ের দুধ পান করে তুমি সুন্দর করে বেঁচে থাকতে পারো রে বাবা। আল্লাহ পাক বলেন, তুই আমি আল্লাহরে কেমনে ভুলে যাও? এক নম্বরে ইবাদত আমি মাওলার করবা, এক নম্বরে নামাজ তুমি পড়বা, এক নম্বরে রোজা রাখবা। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় জানায়া দিলেন, হে আমার বান্দারা, এক নম্বরে ইবাদত করো আমার, দুই নম্বরে খেদমত করো মা বাবা। এক নম্বরে ইবাদত কার? দুই নম্বরে খেদমত? বলেন না, ইবাদত কার? খেদমত? খেদমত। আল্লাহ পাক জানায় দিলেন বিভিন্ন জায়গায়, যেমন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এই জায়গায় জানায় দিলেন, এই নবী আমার, আপনার উম্মতের আপনি জানায় দিবেন, আপনার উম্মতেরা সর্বাবস্থায় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করবে, এরা শিরকের গুনাহে লিপ্ত হবে না। এটা এক নাম্বার। আমি রবের ইবাদতের পরে এরা মা বাবার দোয়া নিয়ে আগাবে, মা বাবার দোয়া নিয়ে চলবে, মা বাবার সাথে এহসান করবে, মা বাবার খেদমত করবে। এখন অনেকে বলে, হুজুর আমার দোয়া টোয়া লাগে না, আমার মা বাবার দোয়াও লাগে না। গত 4 বছর আগে আমার প্রোগ্রাম ছিল টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা। কোন জেলা? টাঙ্গাইল। নাম শুনছেন নি? টাঙ্গাইল জেলার দেলদুয়ারে প্রোগ্রামের জন্য যাওয়ার পরে হঠাৎ করে আমাকে জানাইয়া দিল, হুজুর আমার মাহফিলে দুয়াও জ্বলে না, এখানে দুরুদও জ্বলে না, আমগো কিচ্ছু লাগে না, দুয়া দুরুদ আমগো কিছু লাগে না, জিকিরও লাগে না, আপনি শুধু বয়ান করবেন, এরপরে আপনি চলে গেলেই হয়ে যাবে। আমি বললাম, ভাই আপনার দোয়া লাগে না বুঝি? বলে লাগে না। বলে আমার তো দোয়া লাগে, কারণ আমি তো দোয়া ছাড়া চলতে পারি না। পুরো বাংলাদেশে বয়ান করি, কেমনে ঘুরে ঘুরে বয়ান করি। ও বাবারা, নিজের ইলমের কোনো পাওয়ার নাই, কোনো হিলমের পাওয়ার নাই, কোনো আমলের পাওয়ার নাই, বরং সব আমার মাওলার দয়া, আমার মা বাবার দোয়ার বদৌলতে এখানে বয়ান করতে পারি, বিভিন্ন জায়গায় সফরে সফরে যেতে পারি। ও কিশোরগঞ্জের মুসলমানেরা, ও হাওর এলাকার মুসলমানেরা, তোমারও চলার পথে দোয়া লাগবে। যারা বলে লাগবে না, এদের ব্যক্তিগত ব্যাপার, এরা লাগবে না, এদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমগো লাগবে কি লাগবে না? ও আল্লাহর বান্দারা, তুমি মা বাবার দোয়া নিয়ে চলিও, দুনিয়াতে কেউ মা বাবার দোয়া ছাড়া চলতে পারে না। স্বয়ং কাবা শরীফের একজন ইমাম আছে আব্দুর রহমান আস-সুদাইসি। অনেকে জানে, অনেকে চিনে, অনেকে চিনে না। আব্দুর রহমান আস-সুদাইসি কাবার বড় ইমাম। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি কাবার বড় ইমাম কেমনে হয়ে গেলেন, 39 বছর পর্যন্ত আজও একটানা কাবার বড় ইমাম হয়ে রইলেন, কেমনে সম্ভব? ও বোনেরা, চারটা কাজ করবেন। কয়টা? আপনারাও বলেন না, না গুনাহ হইবে? কয়টা? চারটা কাজ করবেন। চারটা কাজের মধ্যে এক নাম্বার নবীজি জানায়া দিলেন, কোন মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ইজা সাল্লাতিল মারআ খামসাহা, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে নামাজের পরে অসামাত শাহরাহা, রমজান সামনে আসছে না, কয়দিন? আর মাত্র 12-13 দিন, বেশি দিন নাই, বাপ সামনে চলে আসছে। এত মজার মাস, এত আমলের মাস, এটার নাম শুনলেই তো প্রত্যেকটা মুসলিমের অন্তরে একটা খুশি খুশি ভাব হয়, ঠিক কিনা? হ্যাঁ, অটোমেটিক খুশি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াতটাকে বৃদ্ধি করে দেন। জোরে বলেন আমিন। এজন্য এই দোয়াটা বেশি বেশি পড়ার জন্য নবী শিক্ষা দিয়েছেন। এটা দোয়া আছে না, রজব শাবান মাসে আল্লাহ তুমি বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এই দোয়াটা পারেননি? এটা ফজরের পরে পড়বেন, জোহরে পড়বেন, হাঁটতে বসতে পড়বেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি রজব শাবানে আমাদেরকে বরকত দিয়ে দাও, রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া রমজান পর্যন্ত তুমি আমাদের পৌঁছায় দাও। আল্লাহর কাছে এটা বলবেন, দোয়া করবেন। এই মহিলারা, 2 নম্বরে কাজ হয়ে যাবে, আপনি রমজানের রোজাগুলো রাখবেন। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বর ও আহসানাত ফারজাহা। এই নারীরা, আপনারা সর্বাবস্থায় নিজের সতীত্বের হেফাজত রাখবেন, মানে বেহায়াপনার মতো বের হওয়া যাবে না, পর্দা সহকারে বের হওয়া লাগবে। আবার যদি বের হন তাহলে হিজাব পরিধান করে পর্দা লাগাইয়া অটোমেটিক সুন্দরী একটা মুসলিমা নারীর মতো এরপরে ঘর থেকে বের হবেন। তবে ঘর থেকে একটা বেহায়াপনার ভাব নিয়ে বের হওয়া যাবে না, যাতে করে যুবকের নষ্ট না হওয়া যায়। এই 3 নাম্বার গুণে গুণান্বিত হওয়া লাগবে। 4 নাম্বার, আপনার স্বামী আপনারে যা আইনা দেয়, ও আতাআত জাওজাহা, আপনার স্বামীকে আপনি ইতোয়াত করে আনুগত্য করে করে চলবেন। স্বামী যা আইনা দেয় আলহামদুলিল্লাহ বলে বলে মেনে নেবেন। নিকলি বাজার থেকে যদি স্বামী ঈদের আগে আপনার একটা শাড়ি আইনা দেয়, ওই শাড়িটা পাইয়া আপনি বলবেন স্বামীরে আলহামদুলিল্লাহ, তুমি আমার জন্য যা আনলা আমি শুকর আদায় করলাম। কিন্তু কপাল পোড়া নারীরা স্বামীর আনুগত্যটা মৃত্যু পর্যন্ত অনেকেই করতে পারে না। 30 বছর পর্যন্ত স্বামী আইনা দিতে পারলে স্বামী ভালো, আমার মতো স্বামী হতে পারে না। উনি ভালো মানুষ, ভালো মনের অধিকারী, আমারে খাওয়াইতে পারে সুন্দর করে। হঠাৎ করে এক বছরের সুন্দর একটা শাড়ি আইনা দিতে পারে নাই, এখন মাথা বড় গরম। স্বামীরে জানায়া দিল, তোমার সাথে ঘর সংসার কইরা আমার জীবনটা শেষ। আছে না না আসেনি? 30 বছর পর্যন্ত স্বামী আপনি ভালো, আপনার মতো ভালো কেউ নাই। হঠাৎ করে এক বছর দিতে না পারলে মাথা বড় গরম হয়ে গেল। ও নারীরা, না, এটা করলে চলবে না, বরং আপনার স্বামীর খেদমত করে চলা লাগবে, আপনার স্বামীর আনুগত্য আপনি করবেন, তার দোয়া নিয়ে আপনার চলা লাগবে। এই চার গুণে গুণান্বিত যেই নারীরা হয়ে যেতে পারবে, এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে সতীত্বের হেফাজত, চার নম্বরে স্বামীর খেদমত যারা করবে, এই চার গুণে গুণান্বিত যেই বান্দিগুলো হয়ে যাবে, যেই নারীগুলো হয়ে যাবে, আল্লাহ পাক হাশরের ময়দানে বলবে, এই নারী, তুই দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো, রমজানের 30টা রোজা তুমি রাখলা, তুই সতীত্বের হেফাজত করলা, স্বামীর আনুগত্য করার কারণে এই চারটা গুণে গুণান্বিত হয়ে যাওয়ার কারণে হাসরের ময়দানে আমি আল্লাহ তোরে জাহান্নামে দিতে পারি না। নারী রে, তুই জান্নাতে ঢুকে যাও। এবার নারী বলবে, আল্লাহ জান্নাতের কোন দরওয়াজা দিয়া ঢুকবো? 8টা দরওয়াজা আছে, কোন দরওয়াজা দিয়া ঢুকলে আমার ফায়দা হবে, কোনটা দিয়া ঢুকবো আমার জানা নাই। আল্লাহ পাক ওদিন বলবে, এই নারী, জান্নাতের যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা। ও কিশোরগঞ্জ নিকলির আম্মা জানেরা, আজকে থেকে নিয়ত করবেন, চার গুণে নিজের গুণান্বিত বানায়া দিবেন। নামাজ, রোজা, সতীত্বের হেফাজত, স্বামীর খেদমত, এই চার গুণে নিজের গুণান্বিত বানাইতে পারলে জান্নাতের যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। ও আল্লাহর বান্দারা, কি বলতেছিলাম জানো নি রে বাবা, পৃথিবীতে মায়েরা যেই পরিমাণ কষ্ট তোমার জন্য করলো, এত পরিমাণ কষ্ট দুনিয়ার কেউ করে নাই। আল্লাহ পাক বলেন, এই সন্তানেরা, তোরা মায়ের সাথে ভালো আচরণ করবা, কারণ মা তোরে গর্ভে নিয়ে বড় করলো, দুনিয়াতে আসার সময় কষ্ট করলো, আবার দুনিয়াতে আসার পর ওই মা 2টি বছর দুগ্ধ পান করায় কি করায় না?
করায়নি? এমন কোন মা নাই তুমি বড় লোক হয়ে যাওয়ার পরে মা তোমারে জানাইয়া দিল তুই বিল্ডিং করতে পারবি না, আগে আমি মায়ের দুধের টাকা দাও, এরপরে তুই বাড়ি করার জন্য যাও। একটা মা বলে না, এই সন্তান আমার, তুই গাড়ি করতে পারবি না, আগে আমি মায়ের দুধের টাকা দাও, এরপরে তুই গাড়ি করার জন্য যাও। এ সন্তান, তুই জমি রাখতে পারবি না, আগে আমি মায়ের দুধের টাকা দাও, এরপরে তুই জমি ক্রয় করার জন্য যাও। আল্লাহ পাক বলেন, মা তোমারে ওয়াফিসালুহু ফি আমাইন, 2টি বছর তোমার মা তোমারে দুগ্ধ পান করাইলো, তো তুমি কেমনে ওই মায়ের থেকে বদদুয়া নিয়ে চলো? কেন তুমি দোয়া নিয়ে চলো না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক এবার জানা দেয়, বান্দারে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই। এক নম্বরে আমি মাওলার শুকর তুমি আদায় করো। এক নম্বরে কার শুকর? জোরে বলেন না। এক নম্বরে তুমি আমি রবের ইবাদত করো, আমি রবের শুকর আদায় করো, কারণ আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে আমি তো বড় করলাম, দুনিয়াতে আসার সময় আমি আল্লাহ তোমার এই তো বাঁচায়া রাখলাম, দুনিয়াতে আসার পরে ওই মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহই তো দুধ দিলাম, যাতে করে তুমি অন্য কোনো খাবার খেতে পারো না, তোমার মায়ের দুধ পান করে তুমি সুন্দর করে বেঁচে থাকতে পারো রে বাবা। আল্লাহ পাক বলেন, তুই আমি আল্লাহরে কেমনে ভুলে যাও? এক নম্বরে ইবাদত আমি মাওলার করবা, এক নম্বরে নামাজ তুমি পড়বা, এক নম্বরে রোজা রাখবা। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় জানায়া দিলেন, হে আমার বান্দারা, এক নম্বরে ইবাদত করো আমার, দুই নম্বরে খেদমত করো মা বাবা। এক নম্বরে ইবাদত কার? দুই নম্বরে খেদমত? বলেন না, ইবাদত কার? খেদমত? খেদমত। আল্লাহ পাক জানায়া দিলেন বিভিন্ন জায়গায়, যেমন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এই জায়গায় জানায়া দিলেন, এই নবী আমার, আপনার উম্মতের আপনি জানায়া দিবেন, আপনার উম্মতেরা সর্বাবস্থায় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করবে, এরা শিরকের গুনাহে লিপ্ত হবে না। এটা এক নাম্বার। আমি রবের ইবাদতের পরে এরা মা বাবার দোয়া নিয়ে আগাবে, মা বাবার দোয়া নিয়ে চলবে, মা বাবার সাথে ইহসান করবে, মা বাবার খেদমত করবে। এখন অনেকে বলে, হুজুর আমার দোয়া টোয়া লাগে না, আমার মা বাবার দোয়াও লাগে না। গত 4 বছর আগে আমার প্রোগ্রাম ছিল টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা। কোন জেলা?
টাঙ্গাইল, নাম শুনছেন নি? টাঙ্গাইল জেলার দেলদুয়ারে প্রোগ্রামের জন্য যাওয়ার পরে হঠাৎ করে আমাকে জানাইয়া দিল, হুজুর আমার মাহফিলে দুয়াও চলে না, এখানে দুরুদও চলে না, আমগো কিচ্ছু লাগে না, দুয়া দুরুদ আমগো কিছু লাগে না, জিকিরও লাগে না, আপনি শুধু বয়ান করবেন, এরপরে আপনি চলে গেলেই হয়ে যাবে। আমি বললাম, ভাই আপনার দোয়া লাগে না বুঝি? বলে লাগে না। বলে আমার তো দোয়া লাগে, কারণ আমি তো দোয়া ছাড়া চলতে পারি না। পুরো বাংলাদেশে বয়ান করি, কেমনে ঘুরে ঘুরে বয়ান করি। ও বাবারা, নিজের ইলমের কোনো পাওয়ার নাই, কোনো হিলমের পাওয়ার নাই, কোনো আমলের পাওয়ার নাই, বরং সব আমার মাওলার দয়া, আমার মা বাবার দোয়ার বদৌলতে এখানে বয়ান করতে পারি, বিভিন্ন জায়গায় সফরে সফরে যেতে পারি। ও কিশোরগঞ্জের মুসলমানেরা, ও হাওর এলাকার মুসলমানেরা, তোমারও চলার পথে দোয়া লাগবে। যারা বলে লাগবে না, এদের ব্যক্তিগত ব্যাপার, এরা লাগবে না, এদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমগো লাগবে কি লাগবে না? ও আল্লাহর বান্দারা, তুমি মা বাবার দোয়া নিয়ে চলিও। দুনিয়াতে কেউ মা বাবার দোয়া ছাড়া চলতে পারে না। স্বয়ং কাবা শরীফের একজন ইমাম আছে, আব্দুর রহমান আস-সুদাইসি। অনেকে জানে, অনেকে চিনে, অনেকে চিনে না। আব্দুর রহমান আস-সুদাইসি কাবার বড় ইমাম। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি কাবার বড় ইমাম কেমনে হয়ে গেলেন? 39 বছর পর্যন্ত আজও একটানা কাবার বড় ইমাম হয়ে রইলেন, কেমনে সম্ভব?